নমস্কার দর্শক বন্ধু, আজ আপনাদের জন্য থাকছে ধাঁধা, বুদ্ধির প্রশ্ন ও GK। মানবদেহের সবথেকে বড় অঙ্গ কোনটি? উত্তর হলো ত্বক। আচ্ছা বলুন তো, কোন দেশের রাজধানী তার প্রথম প্রেসিডেন্টের নাম অনুসারে? উত্তর হলো আমেরিকা। জর্জ ওয়াশিংটনের নাম অনুসারে রাজধানীর নাম হয় ওয়াশিংটন ডিসি। ভারত, বাংলাদেশ ছাড়া আর কোন দেশের সরকারি ভাষা বাংলা? উত্তর হলো আফ্রিকার দেশ সিয়েরা লিওন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। বিশ্বের কোন দেশে কোনো সরকারি নিয়ম নেই? উত্তর হলো বেলজিয়াম দেশে। নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করবেন এবং শেয়ার করবেন। গুগলি প্রশ্ন, এমন কোন জিনিস ছেলে মেয়েরটা খায় আর মেয়ে ছেলেরটা খায়? উত্তর হলো লুডো খেলার সময়। বিভ্রান্ত করার জন্য প্রশ্নের মধ্যে ছেলে ও মেয়ের প্রসঙ্গ ঢুকিয়ে দেওয়া হয়েছে। রক্তদানের পর সেই রক্ত পুনরায় তৈরি হতে কতক্ষণ সময় লাগে? উত্তর হলো 48 ঘন্টা। আচ্ছা বলুন তো, ইউনেস্কো এর সদর দপ্তর কোথায়? উত্তর হলো প্যারিস। আপনি কি জানেন মেয়েদের শরীরের কোন অঙ্গের নাম যাকে উল্টে লিখলেও একই হবে? যারা জানো তারা অবশ্যই কমেন্টে জানাবে। উত্তর হলো নয়ন, যার অর্থ চোখ। বিভ্রান্ত করার জন্য এই প্রশ্ন। আচ্ছা বলুন তো, কোন প্রাণীর বাচ্চারা ডিমের ভেতর থেকে কথা বলা শুরু করে দেয়? উত্তর হলো কচ্ছপের বাচ্চারা। কোন দেশের মহিলারা প্রথম ভোটাধিকারের সুযোগ পায়? উত্তর হলো নিউজিল্যান্ডের মহিলারা। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।